এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
শিলিগুড়ি শহরে বাংলা ভাষা সাইনবোর্ড লেখা বাধ্যতামূলক করতে উদ্যোগী হয়েছে শিলিগুড়ি পুর নিগম। এই সিদ্ধান্তের বাস্তবায়নের আগে ব্যবসায়ী এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনায় বসল শিলিগুড়ি পুর নিগম। দীনবন্ধু মঞ্চের রামকিঙ্কর হলে এই সংগঠন এক সচেতনতা এবং আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, মেয়র পরিষদের সদস্য সহ পুর নিগমের একাধিক আধিকারিকরা। পাশাপাশি সভায় শহরের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যক্তিগত মালিকানাধীন দোকান, বেসরকারি অফিস, রেস্তোরাঁ, হোটেল ও হাসপাতালের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
যেহেতু বাংলা এবং আমরা এখানেই থাকি, বাংলাটাকে উপরে রেখে যে কোনো ভাষার সাইনবোর্ড লিখুন, সবটাই স্বাগত। বাংলায় সবার সমমর্যাদা থাকবে। এই সমমর্যাদা এবং একসাথে চলা, এই যে একটা সংঘবদ্ধ জোট, সেই সংঘবদ্ধতা নিয়ে আগামী দিনে আমরা আরো অনেক ভালো কাজ করতে পারবো। সেই কাজের এটা একটা শুভ সূচনা।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।